বিশাল একটা পানের হাটই বলতে পারেন বা আড়ত বলতে পারেন। এখানে দেখা যাচ্ছে যে অনেক বড়, আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। দেখুন ওই শেষ পর্যন্তও কিন্তু প্রচুর পরিমাণে পান, মানে সকালবেলা এখানে পান চাষিরা তাদের ক্ষেত থেকে বা ফসলের ক্ষেত থেকে পান কটা সুন্দর করে ভেঙে বোঝা বাঁধাই বাঁধাই করে নিয়ে এই বাজারে বিক্রি করছে এই পাইকারদের কাছে। পাইকাররা অল্প অল্প যেসব বোঝা ছিল, যেমন ছোট ছোট বোঝা, এই বোঝা কটা থেকে কিনে কিনে এরপরে হচ্ছে যে বিশাল বড় বড় বোঝা করছে। এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়, এক একটা হাটে এক এক জায়গাতে যায়। আমি একটু একটু করে ঘুরিয়ে দেখা দিতেছি। এটা ঢাকা বা ময়মনসিংহ বা চিটাগাং এইসব এলাকাগুলোতে যায় এবং এখান থেকে এই পানগুলা কিন্তু দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরের দিকেও কিন্তু রপ্তানি হয়। তো দেখুন চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে পান এখানে বোঝা সাজানো হয়ে গেছে অনেকগুলো বা অনেকগুলো বোঝা এখনো পর্যন্ত সাজাইতেছে।